প্রিয় দর্শক, যারা কঠিন মুসিবতে পড়ে অনেক কষ্টের মধ্যে আছেন, কষ্ট যন্ত্রণা নিয়ে যারা জীবন যাপন করছেন, কঠিন পেরেশানির মধ্যে পড়ে আছেন, এভাবে করে চতুর্দিক হতে বিপদ এসেই চলেছে, বিপদ হতে আপনি কিছুতেই উদ্ধার হতে পারছেন না, আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার জিন্দেগিতে একেবারে বিপদের গভীর অন্ধকার নেমে এসেছে। আর সেই গভীর অন্ধকার হতে, বিপদের এই অন্ধকার হতে, জুলুমাত হতে আপনি কিছুতেই রক্ষা পাচ্ছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি amol আমি আপনাদেরকে শেখাবো। প্রিয় দর্শক, ঘুমানোর আগে বিছানায় বসে এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র একশতবার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি পড়ার পদ্ধতি, আমলটি করার সঠিক পদ্ধতি আজকে আমি বিস্তারিত শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আপনি একাগ্রতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি দ্রুত পাবেন। আপনার সব বিপদ দূর হয়ে যাবে। শুধু বিপদ দূর হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দেবেন। সমাজে যে আপনার সম্মান নেই, সমাজের মানুষ আপনাকে হেয় প্রতিপন্ন করে, সমাজের মানুষের কাছে আপনার কোনো গুরুত্ব নেই, আত্মীয় স্বজনের কাছে কোনো গুরুত্ব নেই, পরিবারে কোনো গুরুত্ব নেই, কেহই আপনাকে সমর্থন করে না, দেখতে পারে না, অশান্তি কলহ বিবাদ লেগেই আছে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি মানসিকভাবে অনেক কষ্টের মধ্যে আছেন, ইনশাল্লাহ সব দূর হয়ে যাবে। পরিবার থেকে সমাজ সর্বত্র আপনার সম্মান বৃদ্ধি পাবেই পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অভাব অনটনের কারণে, টাকা পয়সা কম হওয়ার কারণে আপনি যদি কঠিন টেনশন পেরেশানির মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে বরকত দান করবেন। আপনার সম্পদে, আপনার দৌলতে, আপনার টাকা পয়সাতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। অনেক সময় মানুষ ইনকাম করে কিন্তু খরচ কোথাতে হয়ে যায় মানুষ বুঝতে পারে না। কিছু কাজ করবে, কিছু হাজত আছে, সেই হাজত তারা পূরণ করতে পারে না, কেননা যা ইনকাম করে তার থেকে বেশি খরচ হয়ে যায়। কোথায় খরচ হয়ে যায়, কিভাবে হয়ে যায় তারা নিজেরাই বুঝতে পারে না। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে তাদের সম্পদে, তাদের আয়ে কোনো বরকত নেই।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দৌলতে, আপনার টাকা পয়সাতে বরকত দান করবেন। সব কাজ পূরণ হয়েও আপনার কাছে টাকা পয়সা রয়ে যাবে। আপনি আপনার হাজত প্রয়োজনকে ইচ্ছে মতো পূরণ করতে পারবেন। সহজেই আপনি আপনার হাজত পূরণ করতে পারবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই গুরুত্বপূর্ণ আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির তামাম গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন, আল্লাহ পাক আপনাকে পেয়ারা বান্দা বানিয়ে নেবেন। আল্লাহ পাকের যত মাহবুব বান্দা আছে তাদের দলভুক্ত আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনাকে ভালো রাখবেন, সুখে শান্তিতে রাখবেন এবং ভালো ভালো কাজ করার সুযোগ দেবেন এবং আপনি বড় বড় সুসংবাদ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখবর দেবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পর চিরস্থায়ীর জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফল করবেন, আপনাকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আমলটি কি এবং আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, অনেক বড় জিনিস হাসিল করতে গেলে কিছু সময় এবং মেহনত, কুরবানি, ত্যাগ আমাদেরকে দিতে হয়। প্রিয় দর্শক, অনুরূপভাবে এই মূল্যবান আমলটি আমাদেরকে সঠিক পদ্ধতিতে করতে হবে, কেননা এই আমলের ওসিলাতেই আমরা বিরাট কিছু লাভ করব দুনিয়াতে, যা কোটি কোটি টাকা খরচ করেও যে জিনিসটা লাভ করা যায় না, ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে আমরা লাভ করতে পারবো এবং পরকালের জিন্দেগিতে আমরা নাজাত প্রাপ্ত হব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি শুরু করার পূর্বে অবশ্যই আপনি উত্তম রূপে আদব, সুন্নত, আদব এগুলোকে খেয়াল করে আপনি অজু করে নেবেন। উত্তম রূপে অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন। প্রিয় দর্শক, একটি পাক ও পবিত্র বিছানাতে আপনি বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, যে দরুদ শরীফ আপনি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম হচ্ছে দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ। সর্বশ্রেষ্ঠ দরুদ বলেই এটি নামাজে পাঠ করা হয়, কেননা নামাজ এমন একটি ইবাদত, সমস্ত বাদানি ইবাদতের মধ্যে নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, এই জন্য শ্রেষ্ঠ ইবাদতে শ্রেষ্ঠ দরুদ পাঠ করা হয়। সুতরাং এই শ্রেষ্ঠ দরুদ, দরুদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। অত্যন্ত গুরুত্ব, ভালোবাসা, প্রেম এবং শ্রদ্ধা নিয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তিনবার হয়ে গেলে আপনি পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরা, সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, সূরা ইখলাস আপনি তিনবার পাঠ করবেন। সূরা ইখলাস তিনবার হয়ে গেলে আপনি এই মূল্যবান দোয়াটি একশতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই মূল্যবান মহামূল্যবান দোয়াটি, ইস্তেগফারটি আপনি একশতবার পাঠ করুন একাগ্রতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত। প্রিয় দর্শক, আমলটি শুধু করলে হবে না, জবানে শুধু উচ্চারণ করলে হবে না, অন্তরে আমাদের বিশ্বাস রাখতে হবে। অন্তরে আপনার ঈমান, মুখে আপনি উচ্চারণ করবেন, এভাবে করে আপনার বিশ্বাস, আপনার ইয়াকিন আপনাকে ফলাফল দেবে, আপনার কামিয়াবি দান করবে, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ওপর অগাধ বিশ্বাস ছিল সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণদের। ফলে যে কোনো সমস্যার সমাধানে মহানবী যা বলতেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিতেন যে এই সমস্যার সমাধান এই আমলেই আছে।
এর মধ্যে কোনো সন্দেহ নেই। সাহাবাদের ছিল অটুট বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস তাদেরকে সফলতা এবং কামিয়াবির উচ্চ স্তরে পৌঁছে দিত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন এবং আমলটির ওসিলাতে আমাদের জিন্দেগি হতে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতকে যেন দূর করে দেন এবং যত সমস্যা আছে আমার মা ও বোনেরা এবং ভাইয়েরা যে সমস্যার মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সমস্যার সমাধান দ্রুত করে দেন, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন, সর্বদা আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।